চোট যেন কিছুতেই পিছু ছাড়ছে না নিউজিল্যান্ড দলের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের আগে একের পর এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে হারানো দলটি আরও একবার ধাক্কা খেল। আঙুলের চোটে সিরিজ থেকে ছিটকে গেছেন উইকেটরক্ষক ব্যাটার টিম সেইফার্ট। তার জায়গায় দলে ফিরেছেন আরেক উইকেটরক্ষক ব্যাটার মিচেল হে। ঘরোয়া ওয়ানডে প্রতিযোগিতা ফোর্ড ট্রফির ম্যাচে সোমবার নর্দার্ন ডিস্ট্রিক্টসের হয়ে ব্যাটিংয়ে নেমে চোট পান সেইফার্ট। মাত্র ১ রান নিয়ে মাঠ ছাড়ার পর এক্স-রেতে দেখা যায় তার তর্জনীতে চির ধরা পড়েছে। ৭৭টি আন্তর্জাতিক টি-20 খেলা সেইফার্টকে হারানো নিউজিল্যান্ডের জন্য বড় ধাক্কা। দলের টপ অর্ডারে নিয়মিত মুখ এই ব্যাটার ব্যাট হাতে আগ্রাসী ভূমিকার পাশাপাশি উইকেটের পেছনেও ছিলেন দলের নির্ভরযোগ্য সদস্য। নিউজিল্যান্ডের কোচ রব ওয়াল্টার সেইফার্টের ইনজুরিতে হতাশা প্রকাশ করে বলেন, টিম সেইফার্টের জন্য আমাদের সবারই খারাপ লাগছে। টপ অর্ডারে প্রভাব বিস্তারকারী উপস্থিতি ও কিপারের ভূমিকা মিলিয়ে সে দলের গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই ৫ ম্যাচে আমরা তার অভাব অনুভব করব। ওয়াল্টার আরও বলেন, সাম্প্রতিক সিরিজগুলোয় যে অসাধারণ ফর্মে ছিল, এখনই এমন সময়ে ইনজুরিতে পড়া হতাশার, বিশেষ করে যখন আমরা টি-20 বিশ্বকাপের প্রস্তুতিতে আছি। আশা করছি সে দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরবে। সেইফার্ট ছাড়াও চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নিউজিল্যান্ড পাচ্ছে না Lockie Ferguson, Will O'Rourke, Adam Milne, Glenn Phillips, Finn Allen ও বেন সিয়ার্সকে। বিশ্রাম দেওয়া হয়েছে ম্যাট হেনরিকে। তার বদলে আসা মিচেল হে এখন পর্যন্ত নিউজিল্যান্ডের হয়ে খেলেছেন ৭ ওয়ানডে ও ১১টি টি-20। নিউজিল্যান্ড টি-20 দল: মিচেল সান্টনার অধিনায়ক, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Jacob Duffy, Zachary Foulkes, Kyle Jamieson, Daryl Mitchell, Jimmy Neesham, Rachin Ravindra, Tim Robinson, Mitchell Hay, Nathan Smith, Ish Sodhi. এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.